অ্যাকচুয়ালি আমরা প্রথম 4 দিন 8 তারিখে ঘটনা ঘটেছে, 9 তারিখ থেকে আমরা যা দেখেছি যে রাজ্য সরকার বা রাজ্য প্রশাসন বিগত যে কামদুনির ঘটনা বলুন, হাঁসখালির ঘটনা বলুন, সেইভাবেই এটাকে ট্রিট করবার চেষ্টা করেছে এবং বিভিন্নভাবে এভিডেন্স নষ্ট করার চেষ্টা করেছে। তার থেকে আমাদের এটাই মনে হয়েছে যে এই রাজ্য প্রশাসনকে দিয়ে কখনোই এটা করা সম্ভব না বিচার পাওয়া। তার জন্য যেহেতু সিবিআই হয়েছে, কিছুটা আমরা হয়তো মন থেকে মেনে নিয়েছি, কিন্তু সিবিআই যে কতটা কি করতে পারবে, কারণ 50% অলরেডি এভিডেন্স তাড়াতাড়ি শেষ করে দেওয়া হয়েছে ডেড বডিকে পুড়িয়ে দেওয়ার জন্য। 2 নম্বর হচ্ছে বাদ বাকি যেইখানটায় হয়েছে ঘটনাটা, সেইখানে যেইভাবে ভাঙচুর হলো, রাজ্য প্রশাসন দাঁড়িয়ে দেখলো। কাজেই এই অবস্থায় আমাদের রাজ্যের প্রশাসনের প্রতি আমাদের পুরোপুরি আস্থা নেই এবং আমাদের মনে হচ্ছে যে মাথা ধরো যেই জন্য বলছি, এবং মাথাকে জনগণই খুঁজে বার করবে এবং জনগণই সেটা বার করার জন্য এইভাবে আপামর পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ এবং বিদেশেও মানুষজন নেমে পড়েছে মাথাটাকেই ধরার জন্য, এবং মাথাটা তার ধরেই ছাড়া হবে।
একটা প্রশ্ন, যেখানে দেখা গেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী, রাজ্যের মন্ত্রী, এবং তিনি মুখ্যমন্ত্রী, তিনি বলছেন বিচার চাই, তাহলে তিনি কার কাছ থেকে বিচার চাইছেন?
এটা তো সকলেরই আমাদের প্রশ্ন আছে, কারণ যেই মঞ্চ থেকে এই মুখ্যমন্ত্রী বলেন নির্যাতিতার ফাঁসি চাই, আপনি বুঝতেই পারছেন পরে সেটা ভুল শুধরে তাকে বলা হচ্ছে, আবার বলছে ধর্ষিতার ফাঁসি চাই। কাজে এই চিফ মিনিস্টারকে আমি চাই না। ওখানে দাঁড়িয়ে হয়তো হাতে নমস্কার দেখাচ্ছে, আমরা চাই না, আমরা চাই যত তাড়াতাড়ি পারি একে সরিয়ে দেওয়া। আমার নাম প্রদীপ মুখোপাধ্যায়, কামদুনির মাস্টারমশাই।
9 আগস্ট আরজি করে যে মেডিকেল ছাত্রী, তাকে রাতের বেলায় যে নৃশংসভাবে ধর্ষণ এবং হত্যাকারী করা হয়েছে, সেই ধর্ষণ কাণ্ডের সঙ্গে যারা যুক্ত এবং যারা হত্যাকারী এবং তাদের যারা পৃষ্ঠপোষক, আমরা শিক্ষক সমাজ, নদিয়া জেলা তথা কৃষ্ণনগরের শিক্ষক সমাজ, আমরা প্রথম দিন থেকে আমরা ধিক্কার জানাচ্ছি। আজকে আমরা রাজপথে নামতে বাধ্য হয়েছি।
কারা কারা নেমেছেন আজকে?
আজকে আমাদের সমস্ত শিক্ষক, কোনো রাজনৈতিক ব্যানার নয়, কোনো দলের ব্যানার নয়, আমরা সমস্ত শিক্ষক যারা মনে করি এই ঘটনা শতাব্দীর নৃশংসতম পাশবিকতম ঘটনা, এই ঘটনার বিরুদ্ধে আমরা আজকে শিক্ষকরা পথে নেমেছি। শুধু শিক্ষকরা না, আপনারা জানেন ছাত্রছাত্রীরা, সমস্ত স্তরের মানুষ এবং ঘরের মা বোনেরা, চাষিরাও পর্যন্ত আজকে পথে নেমেছে। আমরা শিক্ষক সমাজ যারা মনে করি এই সমাজটাকে আমরা অনেকটাই নানাভাবে কন্ট্রোল করি, সেই শিক্ষক সমাজ যদি আজকে পথে না নামে, তাহলে সেই শিক্ষক সমাজের মেরুদণ্ড বা বিবেকবোধ হারিয়ে গেছে। আমাদের যে বিবেকবোধ হারায়নি, আমাদের যে মেরুদণ্ড হারায়নি, আমরা যে অন্যায়কে অন্যায় বলি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি, আজকে শিক্ষক সমাজের পক্ষ থেকে, কৃষ্ণনগর শিক্ষক সমাজ তথা নদিয়া জেলা শিক্ষক সমাজের পক্ষ থেকে আজকে সারা পশ্চিমবঙ্গেই শিক্ষকরা নামছেন, আমরাও কৃষ্ণনগরে নেমেছি। আজকে কৃষ্ণনগরে যে দিব্যেন্দুবাবুরা আছেন, যারা ডাক দিয়েছেন এই আন্দোলনটাকে, কুমুরবাবুরা আছেন যারা ডাক দিয়েছেন, আজকে সেই আন্দোলনটার আমাদের একটাই দাবি, আমরা বিচার চাই, আরজি করের বিচার চাই এবং দোষী ধর্ষকদের এবং তার পৃষ্ঠপোষকদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি আমরা।
আপনার নাম?
আমার নাম দীপেন দত্ত, আমি একজন শিক্ষক। এই আমার পরিচয়।
কৃষ্ণনগর তথা পার্শ্ববর্তী অঞ্চলের সমস্ত শিক্ষকরা আজকে এই প্রতিবাদে সামিল হয়েছে।
দিয়ে দেবে, একটা করে সবাইকে দিয়ে দেবে।
আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে একটা নৃশংসতম ঘটনা ঘটেছে, যেখানে প্রশাসন এই ঘটনাকে আড়াল করছে। আমরা চাই দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে এবং সমাজের সাধারণ মানুষকে সচেতন করা। সাধারণ মানুষের সঙ্গে শিক্ষকরাও এই প্রতিবাদে সামিল হয়েছে। শিক্ষকদের একটা দায়বদ্ধতা রয়েছে সমাজের প্রতি। আমাদের এই বাঙালিদের যে মূল্যবোধ আজকে ভেঙে পড়তে চলেছে, ভেঙে দেওয়ার অপকৌশল চলছে, মূল্যবোধকে ভেঙে দেওয়া, বাঙালি চেতনাকে দুর্বল করে দেওয়ার একটা অপচেষ্টা বেশ কিছুদিন ধরে চলছে, তার প্রতিবাদ করতে হবে আমাদের। শিক্ষকরাই পথে থাকে, তারা প্রতিরোধ গড়ে তুলতে চায়। শিক্ষকদের আহ্বান, আমরা যারা আজকে এই প্রতিবাদ মিছিলে সামিল হয়েছি, পাশাপাশি আমাদের আহ্বান সর্বস্তরের সাধারণ মানুষ ব্যাপকভাবে এই প্রতিরোধ গড়ে তুলতে হবে। যারা গুন্ডারা, অপরাধীরা সমাজকে নিয়ন্ত্রণ করতে চাইছে, তার বিরুদ্ধে তাদেরকে সমাজ থেকে বিচ্ছিন্ন করতে হবে, তাদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে, সরকারকে সেই দায়বদ্ধতা পালন করতে হবে। এবং এর সঙ্গে সঙ্গে আমাদের আরেকটি দাবিও আছে, সেটা হলো যারা এই অপরাধীদের আড়াল করতে চাইছে তাদেরকেও উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে। এর পরিপ্রেক্ষিতেই আমরা আজকে বেরোবো একটু পরেই। আমার নাম কমল কৃষ্ণ ঘোষ, আমি একজন শিক্ষক।
আমরা তো মানুষ, আমরা তো সবসময় আশাবাদী। আমরা মনে করি যে যেভাবে তদন্ত এগোচ্ছে, সেটা কোথায় গিয়ে পৌঁছাবো আমরা জানি না। তবে শিক্ষক হিসাবে আমরা সবসময় আশাবাদী। আমরা আশা করব নিশ্চয়ই অপরাধী খুঁজে বের হবে, সত্য উদ্ঘাটন হবে। কিন্তু তার পাশাপাশি এটাও আমরা মনে করি যে যতদিন পর্যন্ত সত্য উদ্ঘাটন না হচ্ছে ততদিনই আমাদেরকে রাস্তায় থাকতে হবে। কারণ এই যে অপরাধ, এটা একক রূপে সংগঠিত হয় না, এর ভিতরে একটা বড় একটা চক্র রয়েছে। সেই চক্রকে যতক্ষণ পর্যন্ত না ভাঙা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা পথে থাকব, আমরা আন্দোলন চালিয়ে যাব। আমরা মনে করি আমাদের এই আন্দোলন যদি স্তব্ধ হয়ে যায় তাহলে অপরাধীরা নূতনভাবে তারা আগামী দিনে আরো বড় বড় অপরাধ সংগঠিত করবে। তাই ভবিষ্যৎ প্রজন্মের কথা মাথায় রেখে আমাদের সবসময় ভাবতে হবে, আমরা ভবিষ্যৎ প্রজন্মকে জঙ্গলের সমাজের অবস্থার মধ্যে রেখে যাব, না এই হাইনারদেরকে জঙ্গলে তাড়িয়ে তারপরে আমরা মুক্ত হব, এই কথা আমাদের মাথায় রাখতে হবে।
একটা দিকে বর্তমানে সরকারের যে সমস্ত স্কুলগুলো রয়েছে সেই স্কুলে যারা ছাত্রছাত্রী আছে তারা যখন রাস্তায় নামছে তাদের উপর চাপ সৃষ্টি আসছে এবং তাদেরকে ছাত্রছাত্রীদের নামতে বারণ করছে। এই বিষয়টা কিভাবে দেখছেন?
আমরা গণতান্ত্রিক রাষ্ট্রে বাস করি, আমাদের সাংবিধানিক যে অধিকার, আমার মনে হয় কোনো সরকার এই সাংবিধানিক অধিকারকে রোধ করতে পারে না। কারণ প্রতিবাদ করা আমাদের সংবিধানের অধিকার দিয়েছে। সুতরাং কোনো সরকার, কোনো প্রশাসক সেই অধিকারকে কেড়ে নিতে পারবে না। আর কারা চেষ্টা করলো, আমার মনে হয় কোনো ছাত্র সমাজ বা শিক্ষিত সমাজ এবং পুরোপুরি সমাজ ব্যবস্থার যারা রয়েছে কেউই এটাকে মেনে নেবে না। আমার নাম শেখ শাহজাহান আলী, প্রাক্তন অধ্যক্ষ দ্বিজেন্দ্রলাল কলেজ।
বিচার এক নম্বর। এইরকম ঘটনা আমাদের রাজ্যে নয়, আমাদের দেশে এই ধরনের নারকীয় ঘটনা ঘটেনি। কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, তৎসত্ত্বেও 9 তারিখে ঘটনা ঘটার পরে সেটাকে লোপাট করার জন্য, প্রমাণ লোপাট করার জন্য 3 ঘন্টা সময় ব্যয় করেছে এবং তারপরেও যেটুকু অবশিষ্ট ছিল পরের দিন 14 তারিখে রাত্রিবেলায় গুন্ডা বাহিনী ঢুকিয়ে দিয়ে সেটাকে লোপাট করার চেষ্টা করেছে। এবং সব থেকে অধ্যক্ষ যিনি, যার প্রথম এই কথাটা জানানোর দরকার ছিল, তিনি সেটাকে লুকিয়ে গেলেন এবং লুকিয়ে যাওয়ার পরবর্তী সময়ে একের পর এক, কিন্তু এই প্রথম বাধ্য হয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ফাঁসির দাবি করলেন। এর আগে যত ঘটনা ঘটেছে, কামদুনি বলেন, পার্ক স্ট্রিট বলেন, হাঁসখালি বলেন, কোথাও কোনো যারা ধর্ষক তাদের পক্ষে শাস্তি হোক এটা চাইনি, এই প্রথম বাধ্য হয়ে এটাকে চেয়েছে, কারণ জনমত যেভাবে উঠেছে, সেই জন্য আমরা চাই জাস্টিস এবং আসল অপরাধীদের যুক্ত করে শাস্তি হোক, এটাই আমাদের মূল দাবি।
এই জন্য আপনাদের পথে নামা।
এর জন্যই আমাদের পথে নামে। এবং আমরা যদি আরো কয়েকদিন আমরা অপেক্ষা করব, যদি মানে পুলিশ প্রশাসন এবং সিবিআই তাদের উপরে ভরসা না রাখতে পারে, আমরা আবার পথে নেমে তাদেরকে চাপ সৃষ্টি করব, অবিলম্বে মূল দোষীদের শাস্তি দিতে হবে। এটাই সুধন্য কুমার সরকার, এবিটি এর পক্ষে।
দেখুন, ঘটনাটা ঘটার আজকে 15 দিন অতিক্রান্ত হতে চলেছে। এই অবধি আমরা যা লক্ষ্য করছি, পুলিশ প্রশাসন তারা যা কাণ্ড কারখানা তারা করে রেখেছে, অর্থাৎ সিবিআই আসলেও এখনো পর্যন্ত সেইভাবে কোনো এভিডেন্স খুঁজে পায়নি। তা কতটা কি সুবিচার পাবো সেটা আমাদের সন্দেহ আছে। কিন্তু যতদিন পর্যন্ত এই নক্কারজনক ঘটনা যেগুলো ঘটেছে তার বিরুদ্ধে আমরা সোচ্চার হচ্ছি এই কারণেই, যে সমস্ত অপরাধী আছে তাদের মধ্যে কিছু সংখ্যক অপরাধীকেও যদি শনাক্ত করা যায়, তাদের একটা দৃষ্টান্তমূলক যদি শাস্তি হয়, তাহলেই আমার মনে হয় যে এই নারকীয় ঘটনা যেটা ঘটছে তার প্রতিবাদ করা হবে। আমার নাম Kumud Ranjan Das, secretary, secondary teachers and employee association.
অবাক লাগছে আমাদের রাজ্যের যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থার যারা বিভিন্ন পাঠ্যক্রম বিন্যাসের দায়িত্বে থাকে, পাঠ্যক্রম তৈরির দায়িত্বে থাকে, এটা সচিব বা শিক্ষামন্ত্রীর জানা উচিত যে শিশু
আজকে যে মিছিলটা করে আসলাম, এই মিছিলের মধ্যেও আমি দেখলাম এনারা একদম নিয়ম নিয়ে গেছে, কিন্তু কেউ চলে যায়, তাদেরকে আমার সকলকে স্যালুট জানাই।
মনস্তত্ত্বের যে সমস্ত প্রক্রিয়াগুলো রয়েছে, একটা শিশু ছোট থেকে যখন বড় হয় তখন অনেকগুলো মানসিক স্তর পার হয়। অর্থাৎ এখন থেকে যদি আমরা শিশুদেরকে কোনটা মলেস্টেশন, কোনটা ইন্টিমেসি এর মধ্যে পার্থক্যটাকে না বোঝাই, আমরা যদি তাদেরকে আগামী দিন কিভাবে নিরাপদে তারা থাকবে, তাদের কেন নিরাপদে থাকতে হবে, কি ঘটেছে, আগামী দিন যাতে এই ঘটনা না ঘটে তার জন্য কি করণীয়, কোনটার প্রতিবাদ করতে হবে, কোনটার প্রতিবাদ করতে হবে না, এটা যদি না শেখাই তাহলে আমাদের আগামী দিনের ভাবি প্রজন্ম তারা কি নিয়ে বড় হবে?
এবার আজকে আমরা যেটা বলবার জন্য এসেছি, আন্দোলনটা একটা অভিনব আন্দোলন। এরকম আন্দোলন সারা পৃথিবী আমাদের স্বপ্ন দেখেছে। আন্দোলনটা কিরকম আপনারা দেখতেই পাচ্ছেন। আজকে প্রত্যেকটা রাজ্যে আন্দোলন হচ্ছে, প্রত্যেকটা স্তরে আন্দোলন হচ্ছে, কেউ না দেখে এরকম না। শিক্ষকরা আগেও নেমেছে, আজকেও নেমেছে, ছাত্ররা আগেও নেমেছে, এখনো নামবেন, এটা তো স্বাভাবিক।
এটা আমার প্রশ্ন রাজ্য প্রশাসনের কাছে, যে তারা যে পাঠ্যক্রমিক যে বিন্যাস, বরঞ্চ সেটার দিকে নজর দিক, যে এই ধরনের বিষয়গুলোকে তারা পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করুক, তবেই তো একটা মন তৈরি হবে, একটা মনের গঠন সম্পূর্ণতা পাবে।
কিন্তু সর্বস্তরের মানুষ যেভাবে নেমেছে, বাড়ির মা বোনেরা, ঠাকুমা দিদিমা, তারাও কিন্তু আমাদের সঙ্গে রাত লড়াই ছিলেন। তারা কিন্তু প্রত্যেকেই একদিন নয় দুদিন, আমি গতকাল আমাদের সঙ্গে দুদিন রাত বা
এখানে মনের গঠন যদি এটাকে অ্যাভয়েড করা মানে তারা শিক্ষার্থীদেরকে এই বাস্তবতা থেকে বাস্তবতা ফেস করতে বারণ করছে।
সারা রাত
তাহলে আমরা যদি বাস্তবকে ফেস করতে তাদের এখন থেকে বারণ করি, তাহলে তাদের তো মানসিক বিকাশ বাধাপ্রাপ্ত হবে। এটাই কি রাজ্য প্রশাসন চাইছে যে আজকের শিশু আগামী দিনে একজন শ্রেষ্ঠ নাগরিক হিসেবে গড়ে উঠবে না, তারা নারী ধর্ষণের প্রতিবাদ করবে না? এটাই কি রাজ্য প্রশাসন চাইছে? এটা আমার কাছে প্রশ্ন।
আপনার নাম?
দিব্যেন্দু বসু।
দেখুন, আমরা আজকে এখানে জমায়েত হয়েছি, আমরা শিক্ষক, আমাদের সবার প্রথম পরিচয় আমরা শিক্ষক। আমাদের হাত দিয়েই হাজার হাজার ছাত্রছাত্রী বড় হয়, মানুষ হয়। আমরা সবার প্রথম তাদের নিরাপত্তা চাই। আর এই যে একটা নরকীয় ঘটনা ঘটেছে, তার প্রতিবাদ করে আজকে আমাদের এই জমায়েত। এখন প্রশ্ন হচ্ছে যে যেদিন এই ঘটনা ঘটেছিল তার পরের দিন থেকে যেভাবে প্রতিবাদ হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত বিচার ব্যবস্থা সেরকম জায়গায় পৌঁছয়নি যে আমরা সন্তুষ্ট হব। সুতরাং আমরা সেই সন্তোষের জায়গায় এখনো পৌঁছয়নি। আমরা এর বিচার চাইছি এবং খুব তাড়াতাড়ি বিচার চাইছি। একজন শিক্ষিকা হিসেবে একথাই বলবো, যদি আজকে এই নরকীয় ঘটনার বিচার না হয়, তবে আগামী দিন কিন্তু আমাদের এই যে হাজার হাজার ছাত্রছাত্রী, বিশেষত ছাত্রীদের নিরাপত্তা থাকবে না, সমাজ ব্যবস্থা ভেঙে পড়বে। সুতরাং আমাদের কর্তব্য, আমাদের সঙ্গে অভিভাবক অভিভাবকের সকলের কর্তব্য যে এই প্রতিবাদে সামিল হয় এবং আমাদের একটাই কথা, এ বিচার চাই।